সোশ্যাল মিডিয়ার বিজেপির লেটার হেড প্যাডে চিঠি পোস্টের ঘটনায় সাইবার ক্রাইম থানার দ্বারস্থ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। এদিন বালুরঘাটে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী। প্রসঙ্গত, বিজেপির রাজ্য সভাপতি বদলের ঘটনায় বিজেপির সর্বভারতীয় সভাপতিকে লেখা একটি চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, জানিয়ে দক্ষিণ দিনাজপুরের বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী চিঠিটিকে ফেক বলে জানিয়েছেন। তিনি জানান, সুকান্ত মজুমদারকে দুর্নাম করতে এবং দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপিকে দুর্নাম করতে এই ফেক চিঠি সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে। চিঠিতে দেওয়া হয়েছে জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর প্যাড এবং মেইল অ্যাড্রেস স্বরূপ চৌধুরীর রয়েছে, অথচ সভাপতি হিসেবে স্বাক্ষর রয়েছে বহুদিন আগে সভাপতি বিনয় বর্মনের। স্বরূপ চৌধুরীর অভিযোগ, প্যাড এবং স্বাক্ষর দুটোই জাল করা হয়েছে। সুকান্ত মজুমদারের জেলা দক্ষিণ দিনাজপুরের বিজেপিকে এবং সুকান্ত মজুমদারকে দুর্নাম করতে ফেক চিঠি সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির ভাবমূর্তি নষ্ট করতে একটি চক্র এই কাজ করছে। তাদের খুঁজে বের করতে এদিন পুলিশের লিখিত অভিযোগ দায়ের করা হয়। Bureau report, Hili News Bangla.
দক্ষিণ দিনাজপুর জেলা ভারতীয় জনতা পার্টিকে কলুষিত করার জন্য আর কিছু ব্যক্তি হোক বা কিছু সংগঠন হোক, আমাদের পুরো আশঙ্কা তৃণমূলও এর সঙ্গে যুক্ত আছে। রাজ্য সভাপতি স্বরূপ ভট্টাচার্য ঘোষণার পর একটি অশ্লীল চিঠি, যেটা আমাদের জেলার প্যাডও নয়, সিলও নয়, আমার সইও নয়, অশ্লীল একটা চিঠি বিভিন্ন মাধ্যমে আর এটা পোস্ট হয় এবং এতে আমাদের ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব সম্বন্ধে বাজে ভাষায় সেখানে কথা বলা আছে। আর এই কারণে গতকাল আমরা কলকাতায় মিটিংয়ে ছিলাম, গতকাল পারিনি। আজকে আমরা সশরীরে বালুরঘাট থানাতেও এই একটি কপি দিলাম এবং আমরা সাইবার সেলেও এর পুরো ডিটেলস আমরা দিচ্ছি। যারা এইরকম জঘন্যতম আর আর কাজ করে বেড়াচ্ছে, বিশেষ করে দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপি যেহেতু অনেক শক্তিশালী, আর বিজেপিকে ভাবমূর্তি আর নষ্ট করার জন্য যে চক্র চলছে, এই চক্রের হুদিস যাতে খুঁজে অবিলম্বে বের করা যায়, তার জন্য আজকে আমরা থানা এবং সাইবার ক্রাইমে এই কমপ্লেনগুলো করছি।